নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের তালের পিঠে। তালের সিজন থাকতে থাকতেই একবার এই পিঠেটি বানিয়ে নিন। তালের বড়া তো সবসময়ই খাওয়া হয়, একবার এই পিঠেটি বানিয়ে দেখুন, ঠান্ডা হবার পরেও কিন্তু নরম তুলতুলে থাকবে। রেসিপিটির জন্য একটা কড়াইতে সামান্য একটুখানি ঘি দিয়েছি যাতে কড়াইয়ের নিচটা ধরে না যায়। তারপরে এখানে আমি এক বাটি মতো তালের পাল্প দিয়ে দিলাম। তালের রসটা দেবার পরে এটাকে চার পাঁচ মিনিট একটু জাল করে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণে ঘন করে জাল দিয়ে নেওয়া দুধ। তালের রসের সাথে এই দুধটাকে ভালো করে মিশিয়ে নেব যেন কোনো দলা ভাব রয়ে না যায়, সেজন্য একটু ভালো করে এটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশে গেলে দুধটা ফুটে ওঠা পর্যন্ত এটাকে আরও তিন চার মিনিট একটু জাল করে নেব। তালের রস আর দুধটা ভালো করে মিশে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে কোরানো নারকেল। যদি ফ্রেশ নারকেল কোরানো না থাকে তাহলে পরে ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের পাউডারও ব্যবহার করতে পারেন, তাতেও একই রকমের স্বাদ আসবে। নারকেলটাকে তালের রসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে এক বাটি পরিমাণে সুজি। মানে যে বাটি মেপে আমি তালের রস নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি সুজি নিয়েছি। সুজিটা অল্প অল্প করে দেব আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলা না জমে যায়। আর এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। হাইতে রাখলে পরে কিন্তু চট করে এটা একদম শুকনো হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে সুজির সাথে এই তালের রসটাকে মিক্স করে নেব। সম্পূর্ণ সুজি মেশানো হয়ে গেছে আর এই রকম একটা শক্ত শক্ত ডো মতো তৈরি হয়েছে। এবারে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন গরম অবস্থাতেই এই ডোটাকে এই স্প্যাচুলাটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু মেখে নেব। প্রথমেই এটাকে ঠান্ডা হতে দিলে পরে কিন্তু এর মধ্যে ক্র্যাক হবে, সেজন্য গরম অবস্থাতে স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেলে তারপরে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। প্রয়োজনে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে পারেন, তবে প্রথমেই যেহেতু একটুখানি ঘি দিয়েছিলাম সেজন্য এটা কিন্তু বেশ মসৃণ হয়ে আছে।
ডোটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে হাতটাকে একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে এই ডোয়ের থেকে অল্প অল্প পোর্শন তুলে নিয়ে হাতের মধ্যে একটা বল তৈরি করে নেব। প্রথমে বলটা তৈরি হয়ে গেলে এটাকে দু হাতের সাহায্যে একটু চাপ দিয়ে ঠিক সলতের মতো গড়ে নেব। দুপাশটা ছুচলো আর মাঝখানটা একটু মোটা। তালের এই পিঠেটি যে কোনো শেপেই গড়া যেতে পারে, তবে এইরকম সলতে মতো করে নিলে দেখতেও বেশ লাগে আর ভেতর পর্যন্ত রস ঢুকে একেবারে নরম তুলতুলে হয়ে যায়। একই রকমভাবে সমস্ত পিঠেগুলোকেই আমি তৈরি করে নিলাম। পিঠেগুলো তৈরি করে রেখে এবারে আমি চিনির রসটা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এলাচ গুঁড়ো। জলের সাথে চিনিটাকে মিশিয়ে ছ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। এই রসটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আর এক তার বা দু তার আসার কোনো ব্যাপার নেই, একটু আঠালো ভাব এলে পরেই চলবে। চেক করে নিচ্ছি একটু আঠালো আঠালো হয়েছে কিনা। ব্যাস, এই রকম হয়ে গেলেই চিনির রসটাকে আমি নামিয়ে রেখে দিয়ে একখানা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অল্প অল্প পরিমাণে এই পিঠেগুলোকে দিয়ে দেব। পিঠেগুলো তেলে ছাড়ার পরে তিন মিনিট মতো কিন্তু এর মধ্যে আমি খুন্তি বা ঝাঁঝরা কিছুই লাগাইনি। মিনিট তিনেক বাদে একটা পিঠ লালচে লালচে হয়ে গেলে হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে নেব। যেহেতু পাতলা পাতলা করে তৈরি হয়েছে, জিনিসটি বেশ নরম, সেজন্য প্রথমটা একটু সাবধানে নেড়ে চেড়ে তারপরে ক্রিস্পি হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। একই রকমভাবে সবগুলো পিঠে আমি ভেজে নিয়েছি। পিঠেগুলো ভাজার পরে ওপরটা দারুণ সুন্দর ক্রিস্পি হয় আর ভেতরটা কিন্তু বেশ সফট। সমস্ত পিঠে ভাজা হয়ে গেলে এই চিনির রসটাকে আমি আর একবার সামান্য একটুখানি গরম করে নিলাম। তারপরে ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে সব পিঠেগুলোকে দিয়ে দেব। এরপরে পিঠেগুলোকে নেড়ে চেড়ে চিনির রসে ডুবিয়ে মিনিট দশেক রেখে দেব। যেহেতু চিনির রসটা সামান্য একটু গরম করে নিয়েছিলাম, সেজন্য দশ মিনিটের মধ্যেই পিঠেগুলো একদম রসে ডুবে নরম তুলতুলে হয়ে গেছে। দশ মিনিট বাদে চিনির রস থেকে পিঠেগুলোকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে আমি সরিয়ে রাখছি। এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর আর খেতেও লাগে অসাধারণ, আর ভেতরটা রস ঢুকে একেবারে নরম তুলতুলে। একখানা পিঠে দেখাচ্ছি দেখুন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।